আফগানিস্তান, অন্যদিকে চীন, ভারত, সেখানে দাঁড়িয়ে বাংলাদেশের প্রতিরক্ষার অবস্থাটা কি?
বাংলাদেশের প্রতিরক্ষা অবস্থা, বাংলাদেশ তো সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি হইল এখানে বাংলাদেশ কারোর সাথে যুদ্ধ করতে চায় না, এবং তবে নিজেদের যে সামরিক যেটা নিজেদের জন্য যতটুকু প্রয়োজন সেটা তারা নিয়ে থাকতে চায়। কারণ বাংলা বঙ্গবন্ধুর একটা নীতি ছিল তার সাথে শত্রুতা নয়, সবার সাথে মিত্রতা, এবং সেইটা সবার সাথে একটা ভালো সম্পর্ক রেখে বাংলাদেশ এবং মাননীয় প্রধানমন্ত্রী সেভাবে চলছে। তবে বাংলাদেশের সাথে একটা বর্তমানে টানাপোড়েন চলতেছে, আপনারা জানেন মিয়ানমারের সাথে। সেখানে প্রায় এগারো লক্ষ মিয়ানমারের নাগরিক বাংলাদেশের মতো বাংলাদেশের দেশে আসছে।
হুম।
বাংলাদেশের মতো একটা দেশে এগারো লক্ষের বছর পর বছর এভাবে খাওয়ানো পড়ানো বাংলাদেশের জন্য কঠিন। সেখানে মিয়ানমারকে আপনারা জানেন যে সাহায্য করতেছে চায়না, এবং চায়না চাইলে অনেক আগেই কিন্তু যদি তাদের সদিচ্ছা থাকতো এই সমস্যাটা সমাধান করতে চা পারত, কিন্তু তারা এটাকে আমরা চায়নার থেকে বাংলাদেশ গভর্নমেন্ট এখনও সেই আন্তরিকতাটা পায় নাই। তো এই একটা টানাপোড়েন রয়ে গেছে। বাকি যে বলেন যে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের ভালো সম্পর্ক রয়েছে, ভারত তো বাংলাদেশের সবচেয়ে কাছের বন্ধু, এবং ভারতে এটা সরাসরি, আর আর পাকিস্তানের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নাই, এবং এটা অনেক দূরে। আর মুক্তিযুদ্ধের মাধ্যমে তাদের সাথে যে আমাদের যে সম্পর্ক আমাদের বিচ্ছেদ হয়েছে সেটা কোনোদিন ভালো হওয়ার সম্ভাবনা আছে বলে আমরা মনে করি না। কারণ ওরা যে বাঙালি জাতিকে যেভাবে তেইশ বছর নিষ্পেষণ করছে, তার পরবর্তীতে এই লক্ষ লক্ষ লোক হত্যা করছে, এটা তোদেরকে কোনোদিন বাঙালি জাতি ক্ষমা করবে বলে আমি বিশ্বাস করি না। তো সুতরাং এই সার্কের দেশের ভিতরে তো ভারত আমাদের সবচেয়ে বন্ধু, শ্রীলঙ্কার সাথে তো বাংলাদেশের ভালো সম্পর্ক আছে, আফগানিস্তানের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নাই, অর্থনৈতিক সম্পর্ক নয়, বিশেষ করে বর্তমান তালেবান সরকার আসার পর তো তা আরও নাই। আর পাকিস্তানের সাথে বলতে গেলে সম্পর্ক নাই, আর মিয়ানমারের সাথে তো শরণার্থী নিয়ে সমস্যা। মূলত বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভারত এ বল সার্কের ভিতরে তিনটা দেশের ভিতরে বাংলাদেশের একটা আন্তরিক সম্পর্ক আছে।
আচ্ছা, আমার একটা কথা, মানে আমার একটা কামনা আছে, হ্যাঁ, সেটা আমি ব্যক্ত করি।
হুম।
হচ্ছে নিকট ভবিষ্যতে তো একটা নির্বাচন, সেখানে আপনার জয় কামনা করি এবং জয় তো অবশ্যই কামনা করব, এবং পরবর্তীকালে যদি মন্ত্রিত্ব যদি আমরা যেন এটিএন আমরা
সমাজসেবা রাজনীতি মানে মানুষ সমাজসেবা, মানুষের জন্য কাজ করা। তো আমরা বঙ্গবন্ধু কন্যা জানেন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং তার নেতৃত্বে রাজনীতি করি। আগামী বছর আমাকে নমিনেশন দিবে আমি প্রত্যাশিত, তাকে দেয় তার জন্য আমি দলের জন্য কাজ করব। এটা নেত্রী যাকে যেখানে ভালো মনে করে তাকে
আমরা সংবর্ধনা সেই সুযোগটা যেন থেকে বঞ্চিত না হই আমরা।
এটা
আমরা আমরা কলকাতা এবং ইন্দোমারা।
আমার নিয়ে আমি যে এলাকার এমপি এবং আমার এলাকার সবচেয়ে ডেভেলপমেন্ট ওয়ার্ক বেশি হয়েছে এবং সেভাবে কাজ চলতেছে, তো ওই এলাকার এমপি হওয়াটা একটা গর্বের ব্যাপার।
বাহ! শুধু তাই না, আপনি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আপনাকে কতটুকু ভালোবাসে বা লাইক করে, সেটা আপনার একটা দায়িত্ব দিয়েছে, প্রতিরক্ষা স্থায়ী কমিটির সদস্য করছে আপনাকে।
কারণ আমি যে আমি ডিফেন্স স্ট্যান্ডিং কমিটির
Not a matter of joke.
বাহ
মেম্বার, এইখানে ডিফেন্সের মিনিস্টার হইল শেখ হাসিনা নিজে এবং এক নম্বর মেম্বার সে।
হুম,
আমি ছাড়া যারা আছে সব আর্মি জেনারেলরা, সিভিলের মধ্যে দুই একজনের মধ্যে আমি, তা আমি তো চাই না, উনি আমাকে করছে।
বাহ বাহ,
তাই তো।
তো আর আমাকে বাংলাদেশের সবচেয়ে একটা ডেভেলপড এলাকা, যেখানে সবচেয়ে বেশি মেগা প্রজেক্ট, ওই এলাকার নিজে এমপি বানাইছে।
আমরা আমরা চাইছি।
আর আমার এই বইটা মাননীয় প্রধানমন্ত্রী পার্টির জেনারেল সেক্রেটারি ওন করছে, নিজে বানিয়ে দিছে। আমি একজন ব্যক্তিগতভাবে আমার এলাকা উন্নয়নের একটা বই বের করছি, তো এটা তো রাষ্ট্রীয়ভাবে বইটা ওন না, এটা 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 এখানে চার, এটা হইল নির্বাচনকালীন ইশতেহার।
এই বইটা, ওইটা তলেরটা, এটা ওনার হচ্ছে ইশতেহার।
এটা আমি গত চার বছর উন্নয়নের উপরে আমি এই বইটা বের করছি, কি উন্নয়ন করছে আমার এলাকা।